কি শান্তিতে ঘুম পাড়তেছে, বোঝা যাইতেছে কোনো চিন্তাই নাই। এই
হুম, কি হয়েছে?
কি জ্বালার মধ্যে বললাম, কোন বাদামের কাছে বিয়া বললাম, সংসার তো আমার এ ভাই নষ্ট। এই উড়া, এখন কি ঘুম পাড়ার সময়?
আরে একটু গোড় দিয়েছি, কি হয়েছে?
একটু ঘুরতেছি কি সারাদিন তো কেডর কেডর করে খালি ঘুরন আর ঘুরন, কাম তো একটু করো নাই, এবার কি সংসার চলবো? হ্যাঁ,
আরে আমার গলায় একটু শান্তি হলে ঘুমো বারবার পাবো না।
দিন কি এমনি যাবো? হ্যাঁ, সারাদিন যে ঘুরন আর ঘুরন, কাম তো করই না। এই চালগুলো একবার কি চিন্তা করছো? বৃষ্টি আইলেও দর দরায় পানি পড়ে, রাত করে একটু ঘুমা হারি না। টিনের চাল পাল্টাই দিবা না?
আরে এটা সব করবো নি, এত গেডর গেডর করুন লাগবো?
আমার আর অশান্তি ভাল লাগে না তোমার।
অশান্তি ভাল লাগে না? কি অশান্তি? এই
এই যে ওনা বেশি যদি আবার করো না, বাবার বাড়িতে যাবো কিন্তু কই দিলাম
হ্যাঁ, এই একটা বুলি শিখছো বাপের বাড়ি যাবো।
না, যাবো না। বাদামের কাছে কে লাগে থাকবো?
এই তোর খাওয়ার গরম কোনো নেই,
জামাই যেমন অভাব, বাংলাদেশে জামাই অভাব পড়ছে, তোমার মতো না জামাই হাজার হাজার সিরিয়ালে খাড়ে দিছে।
যা তোরে কেন গছে দেখ গা।
তাই কে লাগে জানো? যে বাপের অপমান হবো দিকে, মানুষের খারাপ কথা কব দিকে, ওইটার জন্য তাই যে বাদামের গুঁড়ো।
হুম,
আমি এত কথা জানি না। কালকে থেকে যে কামে যায়, কামে যদি না যায় কালকে বিকালে যাবো আমি।
তোরে পেশালার গেট গেট, তোরে গেডর গেডর পেশালার আমার ভাল লাগে না।
হ্যাঁ, এইটি ভালো লাগবো কে?
হ্যাঁ,
উচিত কথা কই ভাল লাগে না,
এক তুলে গোট দিছি, একটু ঘুম পারবো শান্তি হলে ঘুমটা পারবো।
তোমার কথাই আমার ভাল লাগে না। কালকে যে টিন যে টিন যে পালানি হয়, এই যে কথাটা কই দিলাম। আর যদি কালকে থেকে কাম না করো, এই যে বাপের বাড়িতে কিন্তু যাবো গা।
দেই না আমি, যা তুই।
বাদামের কাছে বিয়া বইছি, তোর কাছে বিয়া না বইয়ে যদি এক রিস্কাওয়ালার কাছে বিয়া বইতাম তা ভালো আসা। মারা বানর।
বৌমা এক গ্লাস পানি দাও গো। ও বৌমা এক গ্লাস পানি দাও।
কি হইছে? নেন পানি।
খারাপ ভাবি, এই গ্লাসে করে মানুষ পানি দেয়? তুমি আমার বাবার এরকম অবহেলা করতেছো কি লিগা?
এই চুপ, একটা কথা তো কয় না, সারা দিন আমার অশান্তির মধ্যে রাখে। আবার এই কে কি হইছে কেন কি হইছে?
কি হয়েছে? চোখ দিয়ে ভালো করে দেখো কি হয়েছে।
ওইটা যে দিছি বেশি হইছে, চুপ, এটা যা। বেশি পাকনা হয়ে গেছে গা, পটং পটং করে।
আমার ভাইয়েরটা খাও আর আমার বাবার লগে এরকম করো না, বাড়ির থেকে বাইর করে দিব না তখন ভালো হবো।
এত বড় গলা কে? সরেন তো, সর আমার সামনে তো সর।
ভালো করে পরিষ্কার করে পানি দাও।
এই ধরুন, এত কথা শুনেন কে?
তোমার ময়লা গ্লাসে পানি খাবো না আমি।
বিউটি,
বাবা ইসাও, কতদিন ধরে বাবা আহ না, আমি তোমার দেখবার লাগে কতদিন ধরে খালি কান্তাছি যে আমার বাবা আয় নাকি।
কেমন আছো মা?
কি নিয়ে আসছো বাবা?
যাও ঘরে নিয়ে যাও।
বাবা তাহলে তুমি এনে বহ, আমি তোমার জামাইরে ডাক দিতেছি। হ্যাঁ
আচ্ছা, জামাই গেছে কোনো?
জানা গেছে একটু বাইরে, যে তুমি আবার তো জানে না, তাহলে তুমি বহ, আমি তোমার জামাইরে ডাক দিতেছি।
আচ্ছা ডাইকে নিয়ে।
দেখা যাবো, ঘুরে নিয়ে দেখা যাবো, দেখা যায় না।
যদি বাপে বাপের সময় ওরা পাই নাই খুঁজা, আমার বাপে আইছে এতদিন পরে। এই সানা, এই সানা, হুম বুঝে যায় টা আরে না, খালি উনস না
এই কথা একটু ভালো রেখোস।
কে ভালো করে তুমি কে তোর ব্যবহার করি।
হ্যাঁ এই
এই চুপ থাক, এই যে আমার বাবা আইছে, আমার বাবা ডাকতেছে, আহুই
বাবা বলতে দিব। এই তোর বাবা এসে তুই
কিছু হলে সাবার মাঝে দিমু, কিছু তো করে হাসটা সাবার মাঝে।
হ্যাঁ তোরা। আসসালামু আলাইকুম, ভালো আছেন আব্বা?
ওয়ালাইকুম আসসালাম। আসি ভালোই গো,
এই যে ইন দেখেন
ও
ভালোই তো আছো তাহলে।
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো। তো কতদিন ফোন দিলাম, আসার কথা চাইলেন না, কি ব্যাপার?
আরে বাবু, নানান কাজকর্মে ব্যস্ত থাকি না, এখন সময় আছে, সময় পাই কখন।
হ্যাঁ
তোমার শাশুড়ি দেখো না সারা বছর এই অসুখ ও অসুখ হইতেই থাকে, তার নিয়ে আরেক টেনশন।
হ্যাঁ, ঝামেলাই।
আব্বা কারে কি কও, মানে কিচ্ছুই বোঝে না। তুমি আমার এনে বিয়া দিয়া আমার যে অশান্তি, তোমার তো কিচ্ছুই কই না। থাকে তোমার পরে কইরো, তুমি আইছো। আই কি কই হুন, আমার বাবা আইছে এতদিন পরে, আমার বাবার খাবার দেওয়া লাগবো, ইলিশ মাছ, গরুর মাংস, চিংড়ি মাছ, এইটি নিয়ে আগা, এই যে আমার বাবা খাবো।
ওই ওটা কি কথা কইতাছ, চুপ কর।
কিরা বাবা এ ভাই কথা কই না, দুঃখ কষ্টে কথা কই, জানো না কা সারাদিন কাম কাজ করে না, এই যে টিনের চালে দিয়ে পানি পড়ে, এই পানির মাঝে সারা রাত ধুয়ে দেওয়া লাগে। একটু চিন্তা করে নিয়েছে, জিজ্ঞাসা করো তুমি।
আচ্ছা যাই হোক, কথা ভালো করে কো, জামাইয়ের সাথে এইভাবে কথা বললে চলবো?
আচ্ছা থাকা, বাবার সামনে অপমান করলে বাবা সহ্য করবো না। যাও ইলিশ মাছ আর গরুর মাংস আর চিংড়ি মাছ নিয়ে আগা, আমার বাবার খাবার দিমু, এত দূরাইতে হইছে, যাও।
আচ্ছা আব্বা, আপনি তো জানুন না ওর ব্যবহার কি, তুই মুই ভাষা, ওর ভাষা হইলে পাড়ার মহিলারা হাসে, জানুন? এরকম খারাপ কথাবার্তা ওর মুখটা বাই করে।
না আমার সামনে তোমরা কইও না
আপনার সামনেই তো কি কইলো শুনলেন আপনি, এটা কি ভাষা হইলো?
তোমরা। আচ্ছা আমি কই দেবো নি, যাও।
হ্যাঁ, ওরে কি ভাত কাপড়ে কোনো দিকে কম রাখি? ঠিক আছে, ঘর তো নাই, চাপড়া দিয়ে রইছি, তারপরে ব্যবস্থা মহিলারা
খালি ভাত কাপড়ে মানুষে দেখবো না, মানুষের ঘরে পরিবেশ দেখবো।
না।
চাই না আপনার, আপনার এত কথা বলা লাগবে না। আমার বাবা আইছে, আমার বাবার আমি সেবা করলাম, আপনি যেটি কইছি নিয়ে আনতে যাই, এত কথা বাড়ি গেছে।
আচ্ছা ঠিক আছে আপা, আপনি আরাম করুন, আমি বাজার চলে আসি।
আচ্ছা ঠিক আছে,
আব্বা তুমি জানো না ও কি ব্যবহার করে, আমি একটা দিনও শান্তিতে ভাত খাই না।
এক গ্লাস পানি খিলাছে।
আচ্ছা তাহলে তুমি বাবা বউ, আমি বানিয়ে নিয়ে আই। হ্যাঁ
আচ্ছা কিরে সানা, কোন গেছিলি?
আরে বাজারে গেছিলাম,
ও এত বাজার?
শ্বশুর আইছে তো, তাই যে মাছ আনলাম আর খাসির গোস্ত নিয়ে।
আচ্ছা বুঝলাম, শ্বশুর আইছে দেখে তুমি এত বাজার করলা। আর তোমার ওই যে বুড়া বাপটা যে ঘরে রয়েছে, তারে কি তাই কি খাওয়াও?
আরে ভাই আর কোষ আর কোষ না, বউয়ের তারায় আর থাকুন যায় না করে।
হ্যাঁ, তো ভোর তারাই তো বড় তারা, সেইটাই তো আমি কইলাম তোমারে যে বাপটা বুড়ো বাপটা, তার একটু খেয়াল টেল রাখো।
হ্যাঁ আরে আমি তো খেয়াল রাখি, কিন্তু বউয়ের এটা বুঝাবারই পারি না।
আচ্ছা আজকে যেটি বাজার করছো, এই বাজার কি তুমি কোনোদিন পর হয় বাকিরা?
না তা অবশ্য করি না,
আজকে তোমার শ্বশুর আইছে তাই এত না বাজার করছো, তাই এটা কিছু মনে করো না, বুড়া বাপটার প্রতি খেয়াল রাখো, ঠিক আছে?
এখন কি করবো ক। আচ্ছা ঠিক আছে, যাই হোক যাই হোক সময়।
যাও। হ্যাঁ আচ্ছা আচ্ছা যাও।
আচ্ছা
কি ভাইয়া কি আনছো?
আর কি আনবো পাওয়া যায়, ওই একটা মাছ আনছি আর ওই গোস্ত নিয়ে এলাম।
কি ব্যাপার এত বড় মাছ আবার গুস্ত, আজকে এত আয়োজন কিনলি গা?
আরে তোর তাও এই যে জানোস না, তোর শ্বশুর হইছে না।
ও দেখলাম তো, তাও হয়েছে দেখি এত এত বাজার করুন লাগবো, বউ যা কয় তাই হুইনা হুইনা বাজার করুন লাগবো না? এত টাকা খরচ করার দরকার কি?
আরে এখন কি করবার কস, এখন তোর ভাবির কথা না শুনলে পরে তো বুঝোসি, হ্যাঁ বাড়ির মধ্যে আগুন ধরেই দেয়।
কই আমার বাপের নিগা তো একদিনও দেখলাম না যে মাছ নিয়ে আইছো, বড় বড় গুস্ত নিয়ে আইছো।
জিনিসটা বোঝার চেষ্টা কর রে বোন, এখন কি করবি ক তোর
হ্যাঁ, নিজের বাপ তুইয়া পরের বাপ বড় করো, ধরো তোমার বাজার তুমি নিয়ে তোমার বউরে দেওগা।
দে বেটে এই ধর
কিসে কি আনছ?
মাছ আর গোস্ত, আরে কিছু পাওয়া যায় নাকি?
কি আমি না কইছিলাম চিংড়ি মাছ আনতে, তারপরে যে
আচ্ছা চিংড়ি মাছ নাই, এই বড়, হ্যাঁ বড় মাছটাই তো, এটা হলগা মাছ।
বড় মাছ, বড় মাছ এটা কোন, এটা কোন মাছটা আনছ?
এখন কি
এ হগলা মাছের কথা কইছিলাম, পানার
আরে ইলিশ মাছ কি এখন বাজারে পাওয়া যায়?
ইলিশ মাছের কথা কইছি, চিংড়ি মাছের কথা কইছি, তুই কি জানিস না?
খালি কইলি হ্যাঁ এই চিংড়ি মাছ আর ইলিশ মাছ
পানার এর কি তো তোর টাকা হারি না আমি। যা আমার বাপের আমি আগে খিলাই নেই, তারপরে তোর লগে কথা হবো।
কথা একটু ভালো রেছি এলাকা তুই যা শয়তান জানি।
বাবা
হ্যাঁ
উঠো, রান্না বাড়ি শেষ, মানে কখন রাঁধছি ঘুম পাচ্ছে না নাকি?
আচ্ছা ঠিক আছে।
তাহলে বহ, আমার শ্বশুরটা ডাক দিয়ে আর আমি খাবার টাবার নিয়ে আসি।
হ্যাঁ বিয়ের ডাক দিয়ে একসাথে খাবার দাও।
আচ্ছা আব্বা, বাবা বসে রয়েছে তো, বাবার লগে বসেন গা, রান্না বাড়া শেষ, আমি খাবার নিয়ে আইতেছি।
ঠিক আছে, খাবার নিয়ে আসো, আমি বিয়ের কাছে সাথে বসি একসাথে খাবার।
আচ্ছা ঠিক আছে, বাবার লগে বসেন আপনি। আমার বাবারে দিমু এটা, আমার শ্বশুর দিমু। বাবা আব্বা, খাই উঠো। কোন সময় আছে যে রান্না বাড়া দেরি হয়েছে তো বাবা, খাই উঠো বাবা।
হ্যাঁ খাইতাছি, হাত ধোয়া এটা কিছু আনো।
প্লেট আনি নাই, তাহলে বউ আমি প্লেটে নিয়ে আই। হ্যাঁ
হ্যাঁ বিসমিল্লাহ কোন বিয়াই?
বাবা কি দিয়া খাইতেছ? তা ওই খাইতেছেন
হ্যাঁ গো।
দেখি। তোমার ভাতে তো কিছুই দেয় নাই কা, আর এই যে তাও ওই ভাতে কত কিছু দিয়ে দিছে।
কে কি হয়েছে, কি সমস্যা?
তোমার বাবারে তুমি কেমনে খাওন দিছো আর আমার বাবারে কেমনে খাওন দিছো?
আমার বাবা তো দুই তিন মাস পরে আহে, আমার বাবার খাবার দিব না তাহলে হ্যাঁ খাবার দিব, হ্যাঁ তো প্রতিদিনই খাইতেছে। এই খাই,
কে তোমার বাড়িতে কি তোমার বাপ না খায় থাকে?
এই চুপ, একটা কথা কবি না, চুপ।
তুমি চুপ করো, বেশি কথা ইয়ে হয়েছে না?
আমার বাবা এতদিন পরে আইছে, খাবার দিছি, কি শুরু করছে?
তাই বলে কি তুমি বাপের পাতা কলিজা এত ভালো ভালো জিনিস দিবা আর আমার বাপের পাতে কিছু দিবা না?
এই আমনে আমনে হইছে মুরব্বী মানুষ, আমনে কিছু কথা কন না, আমনে হইছে শয়তানের গুড়ি।
এই তুমি চুপ করো, সাবধান, আমার বাবার দিকে তুমি হাত বাড়াবার পারবা না।
এসে এই সর মেরে না দাঁত ধুয়ে কি বের ভালো লাগি।
হ্যাঁ তোমার
এই এই কি হইছে নো? এই কি হইছে? কি হইছে নো? কান ছিড়া ফাটাই হেলাই দিব।
এই যে তোমার বোনে কি করে এটা দেখো না, এই যে আমার বাবারও ভাত দিছি, তোমার বাবারও ভাত দিছি,
এই বইনা কি করছে?
বাপ তো দিছে ভালো কথা,
আমার বাবার ভাত কাইরে নিয়ে যাইতেছে কি এইবার করতেছে
এই রাখ।
না বাপ তো দিছে ভালো কথা, দেখো না ওনার পাতে কি আর আমার বাবার পাতে কি
আচ্ছা বইনা কি খারাপটা কইছে আমার এটা বুঝা। আমার শ্বশুর আহে না ঠিক আছে, তারে খাওয়া, তারে খাবার না করি না। আমার বাপের বাতে কি দিছ? হ্যাঁ, দুটা আলুর খন্ডা দুটা কামলা দিয়ে দিছ।
এই যে আমার মাথা গরম করিস না, তোর এখন তুমি করে কথা কহারি না। তোর বাবা যা প্রতিদিন কলজা শিলা খাইতেছে, ওইটা আমার বাবা দেখো রাখে রে।
তুই না সিনা বাবে খায়, তুই যে হাইরা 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 খাস, এটা আমার বুইনা দেখে আমার কয় নাই
আমার বাবা এসে একটা কথা কবি না, আমার বাবা খায় আমার বাবার মতো যাবো গা। আইসে চুপ কর, আজকের পর থেকে তোর কই দিলাম, একটা কথা কবি না, যাই তো যা।
খিলা। হ্যাঁ, একটা কথা কবি কান ছিঁড়া ফাটাই হেলাই দিমু।
কত বড়।
শ্বশুর আইতে দেখে তোরে কিছু বললাম না, মনে রাখি।
কামাই করে হারে না, আবার বড় বড় গলা।
এলাম আমি, এই যা তুই যা বাইরে যা, ফেলে যা।
তুমি চুপ করে থাকতে পারো, আমি আমার বাবার অপমান দেখে চুপ করে থাকবো না। আচ্ছা তাহলে আপনিই বলেন তো, আপনার মেয়ে কি কাজটা ঠিক করছে?
আচ্ছা তোমরা একটু চুপ করো, আমি একটা একটা কথা কবার চাই।
আচ্ছা কোন, আচ্ছা কোন আপনি কি গো ভাই?
বিয়াই তার কথা হইলো যে এই যে মেয়েটা সাপড়ানে থাকে, আপনারা ইয়ে থাকুন, বৃষ্টি বাদলার দিন আইতাছে, আমি আপনার ঘরে একটা ঘরের ব্যবস্থা করে দিবার চাইতেছি।
কাকি কোন?
ঘরের ব্যবস্থা করে দিবেন। এটা আপনার মেয়ের আপনি দিলে তো আমরা না নিষেধ কিছু করতে পারবো না। এটা ভালো মনে করুন, এটা আপনার মেয়ের সাথে জামাইয়ের সাথে আলাপ করুন, তারপরে বুঝে গেল।
ঠিক আছে, আমি পনেরো দিনের ভিতরে একটা ঘর দিয়ে দিতেছি আপনাকে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ উঠুন।
মুখ বন্ধ রাখ।
আচ্ছা তাও ওই কিছু মনে করেন না, খাওয়া দাওয়া করেন, আমি গেলাম।
হ্যাঁ আমার তুমি এই ব্যাপারে কিছু বললো না কারো, এটা মানুষের কাছে বললে পারে মানুষকে খারাপ বলবো।
আচ্ছা ঠিক আছে।
বাবা তুমি একটা কাম করলা, এই যে কথাটা কইলে এতদিন জীবন ভর মানে আমি এই সংসার দেখি পড়তাছি, এখন ঘরটা দিবা যাবা দেখবা সব সময় উপরে থাকবো, কোনো সময় মাথা নিচা করবো না।
আরে চুপ কর, তুই পোলাবান মানুষ, তুই এই যে ভাঙ্গা ভাঙ্গা ঘরে থাকস, আমি আমি এই পনেরো দিনের ভিতরেই তোকে একটা ঘরের ব্যবস্থা করে দিতেছি।
আচ্ছা আমি আর কথা কমো না, আপনি তোমার জামাইরে জিজ্ঞেস করো।
দেখে আবা আপনি রাগ করবেন না, আপনি ঘর দিয়া দিবেন, বেশ ভালো দিয়া দেন। কারণ দেখুন আমার যদি সেইরকম পয়সা পাতি থাকতো তাহলে তো আমি কবেই ঘর দিয়ে হালাইতাম। এইটা নিয়ে আপনার মেয়ে কত কথা কয় আমারে, মানুষের সামনে আমার মেলা অপমান করে, বুঝছো?
তাই আর কথা কইও না, দেখি কি কি করন যায়।
এখন তো আমার বাপ ঘর দিব খুশি হয়েছে যে বাড়িতে আমার বাপের খাবার দিল না।
খাইছে ওই যে অন্য নিয়ে রেখে দাও।
তাহলে বিউটি জায়গা এখন কথা হলো যে আর ঝগড়াঝাটি করিস না, জামাইরে নিয়ে তোর শ্বশুর মুরব্বী মানুষ, ননদ নিয়ে ভালো মতো থাকবো।
হুম
হ্যাঁ, আর ঝগড়াঝাটি করে না, আমি দেখি তো ঘরের ব্যবস্থা করে দিতে।
আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে আবার আইও। হ্যাঁ
আচ্ছা জায়গা,
তাহলে আবার তাহলে আপনি কিন্তু আবার আবার ঘর টর যাই দেন, আপনি এনে থাই গিয়া দিয়া যাবেন।
আচ্ছা বিয়াই আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে, দুই এক কথা হইলো, এগুলো মনে কিছু নিয়েন না, সবাই আল্লাহর কাছে মাফ সাফ করে দিয়ে।
আরে না রে ভাই, আল্লাহ মাফ করবো। আসি তাহলে, আসসালামু আলাইকুম।
আচ্ছা তাহলে তুমি ঘরেই থাকো, আমি আবার এই দিয়ে দিই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা।
খালা ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আসসালামু আলাইকুম। জি আল্লাহ রাখতে বলে ভালো আছি।
কোন না হ?
বাড়ি তো নেই, ওই যে দোকানে যাবো।
ও আচ্ছা, এই যে একটা কথা কই কি, তোমার বোনটা তো বিয়ের যোগ্য হয়েছে, কথা হচ্ছে ঠিক আছে না, ভালো একটা বিয়ে বিয়ে দাও, মানুষের কাছে কোনো সমালোচনা না করতে।
হ্যাঁ আসলে কি চাচা শুনো, আমার তো এরকম অর্থবিত্ত নাই, তারপরে বোন বিয়ার উপযুক্ত হইছে, বোন বিয়া দিয়ে হালাই দিব। তো আপনারা আসলে একটু দেখুন, যদি ভালো একটা ছেলে পান তাহলে আমার এখানে এটা সন্ধান দেন, হ্যাঁ তাহলে ইনশাল্লাহ কথাবার্তা কমো।
জি জি, আচ্ছা আমি খোঁজ খবর নিয়ে দেখি না, যদি ভালো পোলা পাই তাহলে আমি নিয়ে আমনি।
হ্যাঁ আচ্ছা চাচা তাহলে আসুন জানি।
আচ্ছা আচ্ছা, ভালো থেকো।
আচ্ছা সালাম আলাইকুম।
ভাই কেমন আছো?
ভালো ভালো আছো না?
হ্যাঁ কি খবর, কোন কোন যাইতেছ?
খালি জামাইছে তো ওই যে একটু শোনার জন্য হইছে, জিজ্ঞেস করে, কিন্তু খবর তো ভালোই তোমার না?
হ্যাঁ ইনশাল্লাহ ভালোই।
শুধু গর্দ দিয়ে দিল, দেখা জ্বালা দিলে মার্শাল্লাহ।
না শ্বশুরে আসলে এই যে দেখো না, এই ঘর দিয়া দিছে, খুব ভালো।
হ্যাঁ দেখতে তে বোনটা কি বেশি দিতে লাগবো না?
হ দেখি এখন আসলে এটাই চিন্তা ভাবনা করতেছি যে মাজু চাচাও ধরছিল, কয় বোনটা তোমার বোনটা বিয়া দাহালাই দাও, বড় হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ,
তুমিও এই কথাই কইলা যে ঘর দরজা দিলাম বোন বিয়া দাহালাইবা।
আসলে বোনটা তো বড় হয়েছে তো নানা নানা কথাই বলবো, বিয়েটা দিলে সবচেয়ে ভালো হয়, দেখা হই না একটা ভালো ছেলে হইলে বেশি দিয়ে আলাই দোকা।
এখন আর দেরি করবো। ঠিক আছে, তোমরাও দেখো যদি ভালো ছেলে হয় আমার জানাইও, এখন আর দেরি করবো না, আমি বিয়া দাহালাই দিব।
হ্যাঁ হ্যাঁ, খোঁজ হইলে আমি জানাম, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
ভালো থাকবে। হ্যাঁ।
আরে কপাল রে, মেয়েটা বড় হয়ে গেল, একটা পোলা আছে, হে পোলাটা আমার কথাবার্তা শুনে না, আমার কাছে টাকা পয়সাও নাই, আমি এখন কি কি করি? মেয়েটা তো বিয়া না দিলেও চলবো না, বিয়ার উপযুক্ত মেয়া রে।
বাবা বাবা, আর কি হয়েছে তুমি কাঁদছো কে?
আল্লাহ তুমি রহমত করে দিও আল্লাহ। কান দিয়ে মেয়েটা বিয়ের সাথে দিন না কয়, হ্যাঁ চিন্তা মনে তোরা থাকস না
আরে এইটা নিয়ে তোমার টেনশন করন রাখবো, আমি কথাবার্তা কইতাছি মানুষের সাথে, ভালো ছেলে হইলে তারা আমারে তথ্য দিব, তারপরে ওর বিয়া দিয়া হলা দিব।
তো দেখে শুনা খোঁজ খবর কইরা মেয়ে যেভাবে হোক বিয়া দে ফেলা।
হ্যাঁ
মানুষে আর মেয়ে বড় হয়েছে, মানুষের নানান ধরনের কথাই বার্তাই কব হন।
তুমি আচ্ছা কেউ কিচ্ছু কহারবো না, তুমি এটা নিয়ে টেনশন করো না, নামাজ কালাম পড়ো, আল্লাহ বিল্লাহ করো, তারপরে বিয়া শাদি দেওয়া তো লাগবই, অর্থ না থাকলেও তো বোন হগল ঘরে রাখন যাবো না, বিয়েই দেওয়ান লাগবো,
আচ্ছা তোমরা আমার বিয়া নিয়ে এমনি পড়ে রইছো কি নিগা? আমার বিয়ার চিন্তা তোমার করুন লাগতো না। এখন বিয়া দিবার গেলে তো একটুগুলা টাকা পয়সা লাগবে, তোমার কি টাকা পয়সা আছে? এত বিয়ার চিন্তা করুন লাগতো না, আমার বিয়া নয় তোমার বাবার দরকার নাই, খালি আজাই রেখা সাল পারবো আর কান।
বুঝছো? ওর কানে এই বিয়ার ফেসাল গেলেই খালি আঙ্গরে জ্ঞান দেয়। ইয়া ইয়ার আগেও এটা বিয়ে আইলো, তেহা নাই কইছি যে তাহলে আমরা ছয় ডিসিম জমি আছে ওইটা বেঁচে বিয়ে ধালাই দিই না, আর জমিও বেচবার দিব না, বিয়াও দিবার দিল না। এখন আবার ওই যে আরেক বাহিনা ধরছে, ওর কথা কিন্তু এবার শুনবো না। বাবা তুমি টেনশন করো না, আমি ওই যে এক ঘটকের কাছে আলাপ করছি, যদি ভালো ছেলে নিয়ে আহে তাহলে এবার কিন্তু বিয়া ধালাই দিব, বুঝছো কি?
আর যদি তোমার বেসন না পয়সাটা ওটা দাও হইলে বিদায় কর, বিয়াটা না দিলে চলবো না এই বছর।
হ্যাঁ বিয়া দিয়ে হালাই দিব, কোনো টেনশন করো না তুমি। হ্যাঁ সব কাজ কাজ কাম কইরা মনে হয় বিছানা রেডি করতেছ হনি।
কি হইছে?
আচ্ছা যাই গিয়া, শোনো, সব কথাই তো খালি রাগ করো, আসলে রাগ করো এটা শুনি না।
বাপটাও বুড়া মানুষ, বোনটা বিয়ার উপযুক্ত হয়েছে, আর বোনটা কিন্তু আসলে বিয়া দেওয়া উচিত। তোমারই তো ননদ নাকি? মানুষে কিন্তু তোমারই কথা কব। এই বোনটা যদি অন্য একটা ছেলের লগে কোনো নস্কি ফস্কি করে, এটা তো তোমারই বাজবো নাকি অন্য মেয়ের বাজবো? তাইলে এখন একটা কথা কমু কি, আসলে ভালো একটা ছেলে পাওয়া গেছে, কোম্পানি চাকরি করে ভালোই।
হুম, আমি কি করা লাগবো?
এখন তো বিয়া দিবার গেলে কিছু পয়সা পাতির দরকার, আমার তো আসলে টাকা পয়সা খুব কম।
হ্যাঁ,
এখন কি কই তোমারে, হলো আব্বা দেখো কত গুণা টাকা খরচা করে আমার এই ঘরটা দিয়ে, তাই না?
এই যে
ঘরে অনেক জিনিসপাতিও কইরা দিছে। এখন তুমি যদি কও আব্বারে কইয়া হাজার পঞ্চাশ টাকা না তাহলে বিয়াটা তাড়াতাড়ি দিয়া।
এই যে কথাটি কইতেছ না, সব কথা বুঝতেছি। আব্বা যে এত গুণা টিয়া দিয়া গড্ডা উড়াই দিছে, হে লুবি তো লাগছে। এখন আমার বাবা পঞ্চাশ হাজার টিয়া দিব, তোর বোনের বিয়া দিবি না?
শোনো, আমি কিভাবে কথা কই আর তুমি কিভাবে কথা কও, এটা কি হইলো? একটু বালারে কথা কও শিখো।
আমি শিখাবো না, আমার বাপে যা দিছে দিছে, আমার বাবা আর একটা টাকা দিতে পারবো না।
আব্বা যে বুঝাইয়া থুইয়া গেল তোমারে, এই ধরনের খারাপ ব্যবহার করিস না, মানুষে খারাপ কয়।
আমি তো খারাপ ব্যবহার করতেছি না।
আরে হ্যাঁ আব্বা এটা বয়স্ক লোক, এই যা হ্যাম করে নো রাস্তাঘাটে মানুষে তারে জানায় যে আপনার মেয়েরা কি রকম কথাবার্তা কি ব্যবহার, তাহলে আব্বা শরম হয় না?
এই যে চুপ কর, এখন কি কইতেছ? আমার বাবা এত গুণায় তোমার দিয়ে যা, বোনের বিয়া দিয়ে দাও। এই যে যে না মন চায় না বোনের নিয়ে বিয়া দাও। আমার বাবা একটা টাকা দিতে পারবো না, তোমার বাপের নিয়ে বিয়া দাও।
এইটা একটা কথা কইলা তুমি, ওই রাগারাগি বাদ দাও, তুমি আব্বারে বুঝাও।
হ্যাঁ, আমার বাপে গরু দিব, টাকাও দিব, সবই দিব সব আমার বাপে।
শোনো, রাগ করো না, রাগারাগি বাদ দা কি কই শোনো, তাহলে রাগ বসা বাদ দিয়া আব্বার একটু ফোন করে কও।
আব্বারে তো আমি এখনো কইতাছি, আমার বাপে ঘর দিছে, আমার বাপে সব দিছে, এখন আবার লাস্টে সুদা মাস এই যে তোর বোনের বিয়া দিবা লাগে না? আমার তোর বোনের একটা বিয়াও দেওয়া হবে না, আমার বাপে একটা টাকাও দিতে পারবো না। তুই যদি বিয়া দেওয়া হোস তাহলে দে, না দেওয়া হলে না দে।
এই শোনো,
আমার লাগে কোনো কোনো পেশারে পারবি না।
আরে শোনো, এই তুই মুই ভাষাটা কওয়া বাদ দাও, এটা আসলে মুসলমানের একটা ধর্ম না।
ব্যবহার ঠিক কর, তাইলে আর তুই করে কোনোদিনই কমু না। তুমি সালাম করে ভাত খাবো, ব্যবহার তো ঠিক নাই।
জীবনে তো হইছে
এই তোমার কি হইছে? দুদিন পর পর তোমার কি হয়, সমস্যা কি?
এই যে আমার না খেয়ে এই যে তোর বোনের বাইরে কর,
কি হইছে ভাই?
ভাইয়ের রেখো। আরে কি হবো, এনো অন্য একটা আলাপ করতাছি বিয়ার শাদির ব্যাপারে।
এই যে তোর বিয়া দিবা আমার বাপের তো পঞ্চাশ হাজার কে আইনে দিবার কর, তোরা তো লোভি বুঝস নাই। এই যে এত বড় ঘর দিছে আমার বাপে, তারপর আবার তোর পঞ্চাশ হাজার টাকা দিব বিয়া দিবি না।
ভাবি তুমি আমার এমনি কথা কথা কবার দিলা, আর ভাই তোমার আমি কইছি যে আমার বিয়া দিয়ে না দিবার বলে না দিবা, তোমরা যেহেতু আমার বিয়া দিবার পাবা না, ভাবির কাছে এত বড় বড় কথা শুনুন লাগবো আমার।
আরে আরে না, এটা কি একবারে চাইতাছি? আমার শ্বশুরে তো আমি এটা ফিরতি দিমু। এখন কয়দিনকার নিকে কইছি যে পঞ্চাশ হাজার টাকা আমার চালাই,
তোমার যদি সামর্থ্য না কুলায় তো আমার বিয়া দিও না, আর তোমার বিয়া দিন লাগবো না, আমার এই জীবন আমি রাখতামই না।
এটা হ্যাঁ জীবন রাখবি না তুই কি করবি?
আমি মইরা যাবো গাছে দড়ি দিয়া,
এই হন হন হন, এই তুই ধরি নেই গুন্দাস।
আমি মইরা যাবো।
না না, তোর মরণ লাগতো না,
বাবির মুখের বাবির মুখের এই বড় বড় কথা শুনবো
তোর মরণ লাগবো না। যদিও আমার কথা না শুনে আমিও এই বাড়িতে থাকবো না, আমি এই বাড়ি ছেড়ে তোর নিয়ে যাবো গা। যে দেশে যাইয়ে তোর বিয়া দিয়ামু, বিয়া দিয়া তারপরে আমি এই বাড়ি ফিরবো।
আমি পয়সা থাকতে ওই বিয়ার ব্যাপারে চিন্তা ভাবনা করো না, যৌথ মাঝে এনে আছে সবখানে পয়সা ফেলাই দিব। এই বাড়ি আমার, ওই বউয়ের বাপে ঘর যা দেশে দেখে দম পয়সা আমার সামনে করতেছে, কিন্তু এটা আমি ওভার দিব না।
না? হ্যাঁ বাড়িতে হ্যাঁ থাকুক তাহলে, আসো আর তুমি আর আমি জায়গা বাবি থাও।
না, বাড়ি বাড়িটা শোনো, বাড়িটা এখন বানিয়ে খাবো না। ওই ওর বাপে ঘর দিয়া দিছু, ঘর নইয়া থাকিয়া। যেদিন কেউ কব যে এই বাড়িতে হয় সেদিন আমু, তার আগে না। বাবা কি তুমি আমার লগে যাবা? তোমার এই বাড়িতে থাকো লাগবো না, আমিও যাবো, তোমারে নিয়ে যাবো। নাও
এই যে শোনো আব্বা, শোনেন, এই যে আপনি পায়া ধরি, যা ভুল করছি আর ভুল করবো না।
না, তোর ভুল লোক না বুঝি না। তুই এখন এক কথা কইতা, তুই বিকাল আর এক কথা কস।
এই যে আর
তুই পাও স্যার না, তুই পাও স্যার
না না আর কথা কমু না। এই যে এই বাড়ি ছাইড়ে কোনে যাবা? এই যে আর কোনোদিন তুমি কথা কমু না, কোনোদিন আর আমার বাজারে
বাই, বাবিরে
দেখ তুমি ওঠো
কথা কমু না।
ক্ষমা করে দাও।
ওঠো, এখন ভুল তখন স্বীকার করছে, এর মুহূর্তে আর কিছু করার নাই। জীবনে আর এরকম খারাপ ব্যবহার করবা না কারোর সাথে।
এই যে শোনো, তোমার কাছে আমি মাপ চাইছি, তুমি আমার মাফ করে দাও।
না, তোরে মাফ করে হামু না, কর
বাই, বাবিরে মাফ করে দাও, বাবি নিজের ভুল বুঝবার।
তাই মাফ করে দাও, এখন কি করেন যাবো? এখন
না, তোরে মাফ কইরা দিলাম,
ভুল হয়েছে মাফ করছে, মাফ করে দেয়, তোমরা সংসার ভালোভাবে চালাও।
তোরে মাফ কইরা দিলাম, কিন্তু তোর ব্যবহারটা ভালো করিস। মুসলমানের ঘরে জন্ম নিছিস, মুসলমানের কাজ করিস, নামাজ কালাম পর, আল্লাহ বিল্লাহ করে আমার বাপের সেবা করবি। আসো।